আর ভাই মুখটা দেখাও, মুখটা দেখাও।
আরে यार
এই যে আমাদের পেঁয়াজ তোলার কাজ শুরু হয়ে গেছে, দেখুন পেঁয়াজ তুলছে। এই যে আমাদের এই গাড়িতে করে পেঁয়াজ, ওই যে পেঁয়াজটা দেখলেন, এই গাড়ি থেকে লোড হবে পেঁয়াজ। এই যে ট্রাক্টর, এই ট্রাক্টর কে কে পেঁয়াজ নিয়ে যাবে? এই ভিডিও দেখাবো আপনাদেরকে পেঁয়াজ তোলা। এই যে পেঁয়াজ আমাদের চাষি ভাইরা তুলছে পেঁয়াজ।
এই সাইড পেঁয়াজ দেখো, এই
এই যে পেঁয়াজের সাইজ আমাদের,
বাংলাদেশ পেঁয়াজ আসছে আমাদের।
এই হচ্ছে তার পেঁয়াজ।
গোল দাও, গোল।
এই দেখুন পেঁয়াজ, দেখুন কত মোটা হয়েছে।
সুন্দর পেঁয়াজ।
এই যে
আলিনগরের মধ্যে প্রথম মনে হয় সম্ভবত বিক্রি হচ্ছে এই পেঁয়াজ, 18 টাকা দর।
18 টাকা। এবং তার সঙ্গে আমার এই ভিডিও যারা দেখেন দেশ বিদেশ থেকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল নাম কৃষক ফার্টিলাইজার।
জমির মালিক
এই যে জমির মালিক, এটা মেন মালিক হচ্ছে জমির পাশে যারা আছে সব মালিকের কাজ করতে এসছে।
কাকা জমির মালিক
আপনি কিছু বলুন,
বলো গো।
পেঁয়াজ কেমন হয়েছে, আপনার সন্তুষ্ট কিনা তাকে বলুন।
পেঁয়াজ ভালো হয়েছে।
তো কি নাম তোমার?
সেবল মন্ডল।
হাসিবুর মন্ডল।
হ্যাঁ, আলীনগর, নওদা,
বাড়ি কোথায়? জেলা?
মুর্শিদাবাদ।
Mobile number?
বললাম দিদি
পাগড়ি মারবে হয়তো ভালো করে
আমি কোথা থেকে বীজ টিজ নিয়েছিলেন?
মোবাইল নাম্বার কত?
ভুলে গেছি,
বলো নাম্বার, বলো
ভুলে গেছি মোবাইল নাম্বার
নাম্বার বলো, ফোন করবে তাইলে অফিস থেকে।
কোথা থেকে নিয়েছেন?
ভুলে গেছি গো।
বিষ কোথায় কোথায় থেকে কেনা হয়েছিল বিষ?
মুকুলের দোকান
দোকান কোথায়?
কি পাঠে দেবো? আলীনগর।
কাজ কেমন হয়েছে বিষে?
ভালো কাজ হয়েছে।
পেঁয়াজ মোটা হয়েছে ভালো?
হ্যাঁ, এই দেখেন পেঁয়াজ, মোটা মোটা পেঁয়াজ তুলছি।
গাছ কেমন ছিল?
গাছও সুন্দর ছিল।
হ্যাঁ, গাছও সুন্দর, এখনো কালারও সুন্দর হয়ে যাচ্ছে বিশ্বে।
আপনারা প্রয়োজন হলে এখান থেকে বীজ নেবেন।
হ্যাঁ,
এখান নিচে থেকে বলেন, আমি একটু বলে দিলে তাহলে হয় কি?
হবে।
আর এই যে দূরে আমাদের ট্রাক্টর আসছে, পেঁয়াজ, এই পেঁয়াজ লোড হবে।
জমি থেকে বিক্রি হয়ে গেছে পেঁয়াজ, দেখি জমি পেঁয়াজ দেখে বিক্রি হয়ে গেছে।
কি দাম বিক্রি করলি পেঁয়াজ হাসিপুর?
18 টাকা সালামত নিয়েছে।
কি রাস্তাকে তুলছি, তোমাদের মুখ তুলে না, ওরাই জানছে নি, ওদের মুখ তুলতে গেলে হবে।
কি
পেঁয়াজ কি দাম বিক্রি করেছো তুমি এবছর?
18 টাকা।
18 টাকা। এটা কতটুকু জমি?
1.5 বিঘে।
1.5 বিঘা। 1.5 বিঘাতে মোটামুটি কত কুইন্টাল পেঁয়াজ হতে পারে? মানে বস্তা হিসাবে 60 বস্তা, 60 প্যাকেট।
বস্তা 100 বস্তা।
1.5 বিঘাতে?
হ্যাঁ,
1.5 বিঘাতে 100, ওর বেশি হবে না?
100। বেশি হবে না, 100 হবে।
আচ্ছা, 18 টাকার দাম বাড়ে লাভ হবে না লস হবে?
লাভ হবে, ভালো লাভ হবে।
ভালো লাভ হবে না? পেঁয়াজের সাইজ দেখাও।
না না, মোটা দিতে না, মোটা দিতে না।
এই হচ্ছে পেঁয়াজের সাইজ।
হ্যাঁ, এই যে সাইজ পেঁয়াজের,
কালার সুন্দর হয়েছে,
কালার কেমন আছে পেঁয়াজের?
কালার ভালো।
আর গাছ যখন ছিল গাছ ভালো গাছ ছিল।
হ্যাঁ, গাছও ভালো ছিল, এখনো ভালো আছে গাছ পুরো পর্যন্ত।
আরো কিছুদিন থাকলে পেঁয়াজটা আরো মোটা হতো।
আরো কিছুদিন থাকলে এইসব টাবাগুলো সাইজ হয়ে যেত কৃষক বলে।
এই যে আমাদের অনেক চাষি ভাই আছে পেঁয়াজ তুলছে, আর এর চাষির মালিক
কত সুন্দর লাগছে পেঁয়াজ, বাম্পার লাগছে সব বাইরে পেঁয়াজ। 15 দিন থাকতো পেঁয়াজটা। না না ঠিক আছে, পয়সা লেগে পেঁয়াজ দাম যদি ফট করে 12 টাকা হয়ে যায়, 10 টাকা হয়ে যায়, তখন আবার।
মালিকের এইটা একদম তো দেখে তোলো কোনো দেওয়াতে পেঁয়াজ শুধু মাঠে পড়ে থাকে বলে কি হয় না।
এই যে পেঁয়াজ তুলছে দেখুন। তোমরা সব কাজ করতে এসছো নাকি হাসিপুরের?
হ্যাঁ গো,
পেঁয়াজ কেমন হয়েছে?
পেঁয়াজ ভালো হয়েছে।
তোমাদের পেঁয়াজ আছে দাদি?
আছে আছে, আমাদের কাছে এরকম হয়নি গো,
তোমাদের কাজ কেমন আছে? হয়নি মানে একসঙ্গে লাগানো না পরে লাগানো?
পরে লাগাইনি একদিন,
তাহলে হবে এরকম।
হওয়ার লেগে তো লাগাইনি। কথা কও আর বলো যায় মাঠে পড়ে থাকে পেঁয়াজ তোলার লেগে হয়নি।
এই যে আমাদের পেঁয়াজ আসছে, পেঁয়াজের গাড়ি আসছে। যে
করে।
কাঁচা ঘাস
হ্যাঁ, কাঁচা ঘাস।
পয়সা
কাম করে দিয়েছে।
আর তো খাবার দিয়ে থাকে লাগছে। এ চ যা।
লিখছে কত? 19 টাকা 16 টাকা লিখছে। হ্যাঁ ডাক্তার, হ্যাঁ পেঁয়াজটা ভালো ডাক্তার, হ্যাঁ পেঁয়াজটা ভালো। এই একটা টাকা পাবে তো।